অল্প দামে নেবেন মাত্র পনেরোশো টাকায়, তারাও কিন্তু আমাদের এখান থেকে কাভারগুলো পেয়ে যাবেন। এটাও নিতে পারেন, দশ পিস ফোমের দাম মাত্র সাড়ে ছ হাজার টাকা। তো এই ফোমটা আপনারা এভাবে এইভাবে এইভাবে যেরকম মনে চায়, তারপর আবার এইভাবে, তারপর এইভাবে ধইরা এরকম করে ছাড়িয়ে দেবেন। তো এই যে দেখেন আমাদের সেলাইটা একটু খেয়াল করেন, সুন্দর চাপলিং দিয়ে কিন্তু সেলাই করছে, এটা অন্য কিন্তু পাবেন না ভাই। তো ভিউয়ার যারা চাচ্ছেন ভালো মানের সোফার ফোম প্লাস কাভার কিভাবে কিনবেন, কিভাবে চিনবেন, এখানে তো হিউজ পরিমাণ, এটা হচ্ছে কার্মো, সোয়ান, অ্যাপেক্স, বেঙ্গল, বসুন্ধরা, আকিজ, তারপর ম্যাক্স রয়্যাল, সব কোম্পানির ফোম আছে। তো তারপর যারা গস কাপড় দিয়ে কাপড় কাইটে ভালো মতো করে বানিয়ে নেবেন ডিজাইন করে, সেই কাপড়গুলো আমাদের এখানে আছে, নিতে পারবেন। তো তারপর যারা ভাবছেন যে আমরা রাফ অ্যান্ড টাফ ভাবে ইউজ করবেন, যে দশ পিস কাভার অল্প দামে নেবেন মাত্র পনেরোশো টাকায়, তারাও কিন্তু আমাদের এখান থেকে কাভারগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে পনেরোশো টাকার কাভার আছে। ঠিক তারা যদি আবার একটু ভাবেন যে আমরা একটু মকমল কাভার নিব, হ্যাঁ এই মকমল কাভারগুলো পরে মাত্র তিন হাজার আটশো টাকা করে। তো এইখান থেকে যারা কাভারগুলো নেবেন দশ পিস কাভার মাত্র তিন হাজার আটশো টাকা। এবং যারা চাচ্ছেন আমরা একটু রাজকীয় মানে সুলতানি আমল বা রাজকীয় একটা কাভার ইউজ করবেন, তুর্কি কাপড় বলে, এই যে তিনটে সিরিয়াল আছে আমাদের অভিজ্ঞ কারিগর দিয়ে বানানো, এই তিনটা কাভার সিরিয়াল থেকে যে যে কাভারটা নেবেন দশ পিস কাভারের দাম পড়ে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। জি এইটা ডিজাইন, এইরকম ডিজাইনগুলো যারা নেবেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি দেখাবো। দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো তারপর যারা আবার একটু ইন্ডিয়ান গুজরাটের কাপড় চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন, দশ পিস কাভারের দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা। তো এখানে ইউজ কালার আছে। যারা আবার এক ফুলের কাভার চান, হ্যাঁ ডে নাইট কাভার নেবেন, যে ভাই আমি এক পাশটা চাচ্ছি লাল আর এক পাশটা চাচ্ছি, এক পাশটা হচ্ছে ফুল আর এক পাশটা লাল, তারা এগুলো কাপড় নিতে পারবেন, এগুলো আমাদের এখানে আছে। যারা চাচ্ছেন এবং একটু কম দামে থ্রি ডি প্রিন্টের ভিতরে কাপড়গুলো, দশ পিস কাভার মাত্র তিন হাজার টাকা, তারা এই কাভারগুলো নিতে পারবেন। তো মূলত হচ্ছে ফোম, আপনি কি ফোম চাচ্ছেন, এখানে বিশেষ কোনো কোম্পানিকে প্রমোট করার দরকার নাই। যদি ভাই আপনার সোয়ান ভালো লেগে থাকে, সোয়ানের ভিতরে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে Swan super semi rubber, Swan super extra full rubber. তো দশ পিস পরে সাড়ে ছ হাজার টাকা, দশ পিস পরে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। তো তারপর যারা আবার অ্যাপেক্স নেবেন, এই যে অ্যাপেক্স ফোম এই পাশে লেখা থাকবে অ্যাপেক্স থ্রি ডি গোল্ড, দশ পিস সাড়ে ছ হাজার টাকা রাবার ফোম। তারপর এইটা হচ্ছে অ্যাপেক্স এইচডি, এটাও নিতে পারেন, দশ পিস ফোমের দাম মাত্র সাড়ে ছ হাজার টাকা। তো তারপর যারা আবার বেঙ্গল পছন্দ করেন, যে আমরা বেঙ্গল ফোম নেবো, বেঙ্গল ফোম এ পাশে লেখা থাকবে বেঙ্গল এইচডি, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাড়ে ছ হাজার টাকা। তো এখন যারা আবার কার্মো ভালোবাসেন, যে ভাই আমি কার্মো ফোম নেবো, কার্মোর ভিতর কিন্তু দুইটা কোয়ালিটি, কার্মো ফোর জি, তারপর কার্মো টু থাউজেন্ড ওয়ান, সাড়ে ছ হাজার সাড়ে পাঁচ হাজার। তারপরে আপনার এখন যারা যে ভাই মানে ভালোর তো শেষ নাই, ভালো শেষ নেই, আর মানুষের নামের যেমন শেষ নেই ভালোরও শেষ নেই।
শেষ নাই, ভালোরও শেষ নাই।
তো এখন ভাই এখন অন্যান্য কোম্পানি আছে, যেমন এটা হচ্ছে আপনার বসুন্ধরা, এই গেল আপনার একটা কোয়ালিটি, এইটা কোয়ালিটি, এইটা কোয়ালিটি। এখন যারা বসুন্ধরা নিবেন, বসুন্ধরা ফোম ভালো, এখন দোকানদার আপনাকে কোন কোয়ালিটি দিচ্ছে সেটা হচ্ছে বিষয়। এই গেল বসুন্ধরার তিনটা কোয়ালিটি। তো তারপর যাদের বাটা দরকার তারা বাটা নিতে পারেন। এখন যাদের আবার আকিজ দরকার, হ্যাঁ এই যেমন আকিজ, এটা হচ্ছে আকিজের তৃতীয় গ্রেড, এটা হ্যাঁ তৃতীয় গ্রেড, এটা একটু হালকা হবে। এটার দাম হচ্ছে দশ পিস ফোমের দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। তো ফোম যতটা হালকা দাম ততটা হালকা।
পঁয়তাল্লিশশো টাকা,
তো তারপর এটা হচ্ছে আকিজের স্পেশাল সিক্স জি, এইটার চেয়ে এটা একটু ভার, এইটা কিন্তু রাবার, এইটার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। ঠিক যারা আবার আকিজের ভিতরে একদম এক্সক্লুসিভ ফোম নেবেন, এই যে এই ফোমটা আকিজের কালারটা দেখলেও শান্তি ভাই। এই যে এখানে লেখা থাকবে রয়্যাল দু হাজার পঁচিশ, এটা হচ্ছে এক্সক্লুসিভ কিন্তু গোল্ডেন আকিজের একশো বছরের গ্যারান্টি।
পঁচিশ,
যারা আকিজ কোম্পানি নিতে চান, ওইটা দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
তো এখন ভাই আমি আগে একটা কথা বলছিলাম, ফোম যত ভার হবে তত দাম বেশি বাড়বে। তো এই ফোমটা একটু হাতে নেন আর এই ফোমটা একটু হাতে নেন।
দাম বেশি হবে,
তো এইটা ওজন হচ্ছে সতেরোশো গ্রাম, এইটা ওজন সতেরোশো গ্রাম আর এইটা ওজন হচ্ছে নয়শো গ্রাম।
সতেরোশো গ্রাম, নয়শো গ্রাম,
তো এখন এইটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো আর এইটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
তো এই গেল একটা দিক। ফোম নেবেন, এটা হচ্ছে আমাদের একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, এটা সম্পূর্ণ আপনার বাইরের বাইরের ব্র্যান্ড, এটা হচ্ছে ম্যাক্স রয়্যাল দু হাজার পঁচিশ।
বাইরের প্রোডাক্ট, পঁচিশ,
তো এটা হচ্ছে ম্যাক্স ফোমের ভিতর সর্বোচ্চ ভালো। এটা দশ পিস ফোম দাম পড়ে সাত হাজার পাঁচশো আর এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
আর এইটার যেটা তৃতীয় গ্রেড, এইটার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার।
এখন ভাই আপনি সাত হাজার পাঁচশো টাকায় এই ফোমটা কেন কিনবেন? তো এই ফোমটা কেন কিনবেন, কেনার কারণ হচ্ছে এই ফোমটার আপনার কোয়ালিটি দেখবেন, এটা কিন্তু একদম পিওর রাবার। এই ফোমটা যদি আপনারা এভাবে বাউন্স করেন, হ্যাঁ, যে দেখেন প্রচুর বিদ্যুৎ গতিতে আপনার রাবারিং করবে, এই যে যেভাবে করেন আপনারা ফোম থাকবে রুটির মতো। তো এই ফোমটা আপনারা এভাবে এইভাবে এইভাবে যেরকম মনে চায়, তারপর আবার এইভাবে, তারপর এইভাবে ধইরা এরকম করে ছেড়ে দেবেন। তো এইটা হচ্ছে আপনার একটা রাবার ফোম। তো রাবার ফোমটা যদি আপনাদের নিতে হয়, এটা প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এইটার যে হাই ডেন্সিটি, প্রচুর হাই ডেন্সিটি থাকবে, চাপ দিলে একটা মজবুত ভাব আসবে। দেখেন হাতে যে রগগুলো আছে না, এগুলো কিন্তু দাঁড়াই যায়।
হুম,
রাবারটা হচ্ছে এইরকম।
রাবার
এই যে দেখেন আমাদের সেলাইটা একটু খেয়াল করেন, সুন্দর চাপলিং দিয়ে কিন্তু সেলাই করছে। এটা অন্য কিন্তু পাবেন না ভাই। আপনারা ওই যে কিছু কিছু জামা কাপড় তৈরি করেন, কোথাও মজুরি কিন্তু ব্যবধান থাকে, তাই না? তো আমাদের যে কাজগুলো এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না। একদম ফোমের যে ফিটিংসটা একদম একদম প্রচুর মোটা বিড়ি দিয়ে সোজা পাইপিং দিয়ে আমরা সেলাই করি। এগুলো আপনার কিন্তু একটা দেখার বিষয়, সৌন্দর্যটা কিন্তু এখানে। হ্যাঁ, তারপরে আরেকটা হচ্ছে অনেকে কোশ্চেন করে ভাই চেইন, আমাদের এই চেইনটা দেখেন, এটা কিন্তু ওয়াই কে কে চেইন দেয়, এখানে একদম ওয়াই কে কে লেখা থাকে। এগুলো যদি আপনার এরকম মোচড়ান ভাঙার চেষ্টা করেন পারবেন না।
ভাঙবে না।
তো এই কাভারগুলো যারা নিতে চান, হ্যাঁ, এটা দশ পিস কাভারের দাম পড়ে মাত্র সাত হাজার টাকা। আর এটার যে রুমালটা, এই যে এরকম পাঁচটা রুমাল, এরকম আপনার পাঁচটা রুমাল, পাঁচটা cushion cover, tea table, side table. যেমন এইটা হচ্ছে এরকম পাঁচটা সিটে পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা কুশন, পাঁচটা কুশন কাভার, এরকম একটা টি টেবিল থাকবে বড়, হ্যাঁ, একটা সাইড টেবিল মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা,
জি, কাভার পরে সাত হাজার টাকা আর এইটা পরে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তো এইরকম কাপড় কিন্তু আমাদের কাছে অসংখ্য কাপড় এখানে রাখা আছে, হিউজ পরিমাণ কাভার। তারপর আপনার ওই যে পায়ের নিচে কাভারগুলো রাখা আছে, এগুলো পরে দশ পিস কাভারের দাম পরে কিন্তু মাত্র সাত হাজার টাকা করে। হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন, এগুলো কিন্তু মাত্র সাত হাজার টাকা। তারপরে যে এইখানে একটা স্টেপ আছে, এগুলো পরে সাত হাজার টাকা। এইটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন, মাত্র অভাব নাই, একটা না একটা পছন্দ হবে ইনশাল্লাহ।
কালার ডিজাইনের অভাব নেই আপনার,
তবে আপনার টাকা রিজিকে থাকতে হবে। যে এইটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা। এই যে এইটা ডিজাইন ভাই, এটা কি পরিমাণে চলে ভাই, সুবহানাল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর আলহামদুলিল্লাহ।
প্রচুর চলে।
মানে এই কাপড়টা কোথাও পাওয়া যায় না তো, এই জন্য কাস্টমার চাপটা খুব ভালো এটার প্রতি।
এগুলো কি কাপড় ভাই?
এগুলো হচ্ছে আপনার কোরিয়ান ব্যাম্বো কাপড়। এই যে ধরেন কাপড়টা ধরেন অনেক মোটা, দশ পিস কাভার দাম মাত্র সাত হাজার টাকা।
কোরিয়ান ব্যাম্বু কাপড়
এই যে দেখেন ফুলটা, এই ফুলটা কিন্তু ইচ্ছা করলে আপনি এইভাবে নিতে পারেন, মনে হয় যে এইভাবে নেওয়া যায়, সত্যি কিন্তু নেওয়া যায় এইরকম এই ডিজাইনটা।
নেওয়া যায়, হ্যাঁ।
তো এটা দশ পিস কাভার দাম পড়ে মাত্র সাত হাজার টাকা। এরকম অসংখ্য কালার আপনারা পাবেন। এই যে নিচে এই আরেকটা কালার আছে, এই যে এই ডিজাইনটা পরে মাত্র সাত হাজার টাকা। খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ।